এখনো আমার কানে বাজে মির মুখের মিঠা বলি আবু সাইদের মায়া দেখে মনের দুয়ার খুলি উসামা সাগর আয়ন ভাবছে দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই বেগেরছে যাদের জন্য পেলা আমাবারে নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালি দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আস না আমার কানে বুকের মালিক হারানোর বেথা যার যায় সেই জানে রাহত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নার আওয়াজ আস না কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু কান ঝরে গেছে আহা কি সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কে রنيهই সইরাচারি বলি যুন সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার ওঠে হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের ভুলে কাঁধে কাঁধে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগন ধারা তারাই আসল লড়াক চোখে মুখে বেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ